আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। টু পিসের হিউজ কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট এটা দিই,
আচ্ছা, ফার্স্টে আমরা কটনের টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ বুটিক স্টাইলের মধ্যে থাকবে। এই যে এইটা দেখো ফার্স্ট হোয়াইট কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। আর এই থাকবে নিচের প্যানেলটা, প্যানেলটাতে কিন্তু খুব দারুণ করে ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের নিচে কিন্তু খুব দারুণ করে একটা প্যানেল করা থাকছে, পিওর কটনের মধ্যে থাকবে। কালার আছে কয়টা ভাই এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
কালার হবে 8টা কালার,
এটা থাকছে blue colour, mustard yellow colour, এটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, মেরুন কালার, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
এত সুন্দর ফার্স্ট এই কালেকশনটা, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোয়ার সেটের কালেকশনটা। দুই সাইডে দুটো প্যানেল করা থাকবে, মাঝখানে পুরোটাই ক্র্যাপ করা থাকছে, সাথে বাটন করা থাকবে। আর এই কালারটা ভিউয়ার্স ইন্ডিয়ানে কিন্তু আরো বেশি দারুণ, একদম ডিপ একটা কালারের মধ্যে থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে পায়জামা,
প্রাইস থাকবে কত করে ভাই এটার?
মাত্র 500 টাকা,
এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500,
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা,
ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালার, এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা, 500 টাকা,
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা কিন্তু, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট একা থাকছে অয়েন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। এটারও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
38 থেকে 42,
চাইলে কিন্তু এগুলো 30 থেকেই শুরু করতে পারবে, একটু চাপায় নিলেই কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে ভিউয়ার্স।
মাত্র 450,
এগুলো এত বেশি সুন্দর, মানে সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
এবার কিছু লিলেন টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা লং প্যাটার্নের মধ্যে চলে আসছে ভিউয়ার্স, আর পুরাটাই কিন্তু পিকোটিং এর কাজ করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডি হলো আপনার 42, 38 থেকে 42,
আচ্ছা, 38 থেকে 42, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। এটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে। আর কাপড়টা এত বেশি সুন্দর, এই যে অনেক বেশি সফট ভিউয়ার্স। এইটা রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
100% রং করছে গ্যারান্টি।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450,
এটা থাকবে অলিভ কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো, একা থাকছে, বডি থাকবে 38 থেকে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে ভিউয়ার্স।
মাত্র 450,
এগুলো 700 টাকার নিচে কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ, বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
এই কালারটা এত সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
বডি থাকবে 38 থেকে 42। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে, অল ওভার বডিতেই খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। হাতায় কিন্তু ক্রপ করা পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে।
প্রাইস থাকবে 450, 450।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। অনেকগুলোই কালার, কয়টা কালার ভাই এটার? 8টা।
কালার আছে এটা 10টা,
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে। 10টা কালারে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ভিডিওতে কালারগুলো একটু দেখো একটু চেঞ্জ হচ্ছে, বাট ইন্ডিয়াল এই কালারগুলো এত সুন্দর, জাস্ট লাইটের জন্য কিন্তু কালারগুলো একটু চেঞ্জ হচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন ভাইদের। এটার অল ওভার বডিতে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38। এই যে এখানে প্যানেল করা থাকছে, আর পিওর কটনের মধ্যে থাকবে।
কালার হবে আপনার 9টা,
এগুলা তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। মাঝখানে খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে, অল ওভার বডিতে কাজ করা থাকবে। এ থাকবে স্লিভসের অংশটা। এটারও বডি থাকবে 38 থেকে শুরু করে 42, এটা তোমরা 36 থেকেই পরতে পারবে।
38 থেকে 42,
কালার আছে কয়টা ভাই এটার?
4টা কালার এটা,
4টা কালার আছে। আরো কালার ভাইদের শপে আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে 450 টাকা।
450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটারও অল ওভার বডিতে এত সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে প্যান্ট পাচ্ছ, এই যে প্লাজো কাটের মধ্যে প্যান্ট থাকবে।
কালার হবে 5টা, 450 করে, 5টা কালার 450 করে,
5টা কালার, প্রাইস থাকছে 450 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা টু পিসের কালেকশনে পাচ্ছ। ওয়াও, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাই এটা?
450 টাকা।
এটারও প্রাইস থাকবে 450, বডি থাকবে 36 থেকে 42, তিনটা কালার থাকবে।
কালার হবে 3টা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স এটারও বডি থাকবে 36 থেকে 42, প্যান্টের লং থাকবে 38, প্রাইস থাকছে 450 টাকা করে।
এটা 450 টাকা। কালার হবে 5টা, 450।
5টা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু খুব সুন্দর একটা কাট করা থাকবে, এখানে কারচুপি কাজ করা থাকছে, কোমরে খুব ঘন করে বেল্ট করা থাকবে।
এটা লং হবে 35, বডি হবে 42।
আচ্ছা, লং থাকবে 35, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, বডি থাকবে 42, মানে এটা 36 থেকে 42 পর্যন্ত তোমরা পরতে পারবে। সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। অনেকগুলো কালার, কয়টা কালার ভাইয়া টোটাল এটার?
কালার আছে 5টা,
এটার মধ্যে 5টা কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 46 তোমরা পরতে পারবে। এটার লং থাকবে কত?
লং 35।
লং থাকবে 35। প্রাইস থাকছে কত? 350।
350 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা প্রাইস।
350 টাকা মাত্র।
এগুলা তোমরা কিন্তু প্যান্টের সাথে পরতে পারবে, লেগিংসের সাথে পরতে পারবে, জেগিংসের সাথেও কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার চলে আসছে। এ একটা থাকছে, নেক্সট একা থাকছে ব্লু কালার, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
লাস্ট ওয়ান 350।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ভাইদের শপের অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়েছে। Shop number 157, block D, new super market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়। তোমরা কাঁচা বাজারের হক বেকারির সামনে এসে ভাইদের কল করলে কিন্তু ভাইরা তোমাদের রিসিভ করে নিয়ে আসবে। ওকে, তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।